আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি তৈরি করব, সজনে পাতা দিয়ে মাছের ভর্তা। এই জন্যই ফার্স্টে টাটকা সজনে পাতা ছিঁড়ে আনলাম গাছ থেকে এবং একটু একটু করে বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা একটা ডাল করে আমি বেছে নিচ্ছি, পাতাগুলো নিয়ে নিচ্ছি। ডালগুলো হচ্ছে ভালো করে সিদ্ধ হয় না, এই জন্য ভালো লাগে না খেতে, তাই ডালগুলো বাদ দিয়ে পাতাগুলো নিয়ে নিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। একটি ডাল অলরেডি বাছা হয়ে গেছে, এখন আমি অন্য ডাল থেকে পাতা নিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো পাতা আমি বেছে নিচ্ছি। এরপর একটা পরিষ্কার পাত্রে কিছুটা পরিমাণে পানি নিয়ে শাকগুলোকে ধুয়ে নিতে হবে। 2 থেকে 3 বার পরিষ্কার করে নিতে হবে। শাকগুলো পরিষ্কার করা হয়ে গেছে, অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর লাগছে কই মাছ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দেখো ভালো করে মেখে রেখে দিচ্ছি মাছটাকে। আমি এই ভর্তাটা তৈরি করার জন্য কই মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাছ এখানে নিতে পারেন। এরপর লাগছে পেঁয়াজ কুচি এবং আস্ত রসুনের কোয়া। দুইটার মতো পেঁয়াজ আছে এখানে, একটা রসুনের কোয়া রয়েছে। নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা একটু গরম হলে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন, সাথে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। এরপরে অল্প তেলে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে, মিডিয়াম লো আছে। যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন এই শাকগুলোকে দিয়ে দিতে হবে। এই শাকগুলোকে আমি কাটিনি, যেরকম ছিল এরকমই রেখেছি, এভাবে করে দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ হলুদ কোনো কিছু ইউজ করব না, শুধু এই শাকগুলোকে হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমিও এই রেসিপিটা ফার্স্ট টাইম করেছি, বাট আমার কাছে অনেক মজা লেগেছে, আমি আবারও করব ভেবেছি, কারণ এই রেসিপিটা ভীষণই হেলদি আর অনেক সুস্বাদু খেতে। পাতার কালারটা অলরেডি চেঞ্জ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এটাকে এখন নামিয়ে একটা সাইডে আমি রেখে দেব। এরপর ওই প্যানের মাঝে আরও একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি লবণ হলুদে মেখে রাখা কই মাছগুলোকে। এগুলোকে হালকা ফ্রাই করে নিতে হবে। একটা পাশ হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দিচ্ছি আমি।
মাছটা খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি মাছটাকেও নামিয়ে নিচ্ছি। এরপরে এই শাকগুলোকে আপনি বেটে নিতে পারেন পাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটাকে পাটায় বেটে নেব, কারণ পাটায় ভর্তা মাখালে বেশি টেস্ট হয় ভর্তায়। পাটায় বেটে ভর্তা করা হয়ে গেছে পাতাটাকে আমার। এরপর কই মাছগুলো থেকে মাছটাকে ছাড়িয়ে নেব, কাঁটাটাকে আলাদা করে দেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। মাছটা খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, জন্য একদমই কষ্ট হচ্ছে না, খুব সহজেই করা যাচ্ছে এটা। আমি কাঁটাগুলো একটা সাইডে সরিয়ে রাখবো। মাছগুলো বাছা হয়ে গেছে আমার। একটুখানি লবণ নিচ্ছি আমি এখানে। আগের মাঝে লবণ হলুদ কিছুই অ্যাড করা হয়নি, এই জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ নিয়েছি এবং মাছটাকে ভালো করে মেখে নিয়ে পাতার সাথে অ্যাড করে দিলাম। এরপর এখানে অ্যাড করব সরিষার তেল। সরিষার তেল ভর্তার স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে তোলে। এখানে আপনি চাইলে কাঁচা পেঁয়াজটাকে অ্যাড করতে পারেন, বাট আমি কাঁচা পেঁয়াজটা অ্যাড করিনি, এখানে পেঁয়াজ ভাজাটা দিয়েছি। ভর্তা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন গরম ভাতে এই ভর্তাটা খেতে এতটা মজার হবে যা না করে খেলে বুঝতে পারবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।